যারা নবীজির পরিবারকে ভালোবাসবে, মহরমকে ভালোবাসবে, পাক পাঞ্জাতনকে মহব্বত করবে, হাসান হুসাইনকে মহব্বত করবে, মৌলা আলী মা ফাতেমাকে ভালোবাসবে, আমার রসুলুল্লাহ তাদের জন্য 8টা পুরস্কার ঘোষণা করেছেন। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। 1 নাম্বার মাতা তাইবান, যারা পাক পাঞ্জাতনকে মহব্বত করবে তাদের মরণটা তওবাকারীর মরণ হিসেবে কবুল হবে। 2 নাম্বার মাতা মাগফুর আল্লাহু, যারা আহলে বায়াত পাক পাঞ্জাতনকে মহব্বত করবে, আল্লাহ পাক কোনো না কোনো সিস্টেমে তাদের যাবতীয় গুনাহ মাফ করানোর পর মরণ দান করবে। 3 নাম্বার মাতা মুস্তাকমিলাল ঈমান, যারা পাক পাঞ্জাতন হাসান হুসাইনকে মহব্বত করবে এরা পরিপূর্ণ ঈমান সহকারে মৃত্যুবরণ করবে। 4 নাম্বার মাতা শাহিদান, যারা আহলে বাইত পাকে পাঞ্জাতনকে মহব্বত করবে এরা ঘরের ভিতরে মরলেও এদের মরণটা শহীদের মরণ হিসেবে কবুল হবে। 5 নাম্বার বাশারাহু মালাকুল মাউতি বিল জান্নাহ সুম্মা মুনকারু ওয়া নাকির, যারা পাক পাঞ্জাতন আহলে বায়াতকে মহব্বত করবে এদের জান কবজ করার আগে স্বয়ং আজরাইল তাদেরকে জান্নাতের সুসংবাদ দান করবে। এরপরে সুম্মা মুনকারু ওয়া নাকির, এই উম্মতগুলা যখন কবরে যাবে মুনকার নাকির প্রশ্ন করার আগেই তাদেরকে জান্নাতের সুসংবাদ দান করবে। এরপরে ফুতিহা লাহু ফি কবরিহি বাবানে ইলাল জান্নাহ, যারা আহলে বাইত পাকে পাঞ্জাতনকে মহব্বত করবে আল্লাহ পাক তাদের কবর থেকে জান্নাতের দুইটা দরজা ওপেন করে দিবেন। জাআলাল্লাহু কবরাহু মাজার মালাইকাতির রহমা, যারা আহলে বাইত মহব্বত করবে, পাকে পাঞ্জাতনকে মহব্বত করে কবরে শুয়ে যাবে, কিয়ামত পর্যন্ত সেই কবরটাকে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা চতুর্দিকে জিয়ারত করতে থাকবে। সর্বশেষ ইয়াজিফু ইলাল জান্নাতি কামা তাজিফুল উরুস ইলা বাইতে জাওজিহা, দুনিয়ার একজন জামাইকে যেমন আদর করতে করতে বিয়ের দিন শ্বশুর বাড়ির লোকেরা মিছিল দিতে দিতে বাড়িতে ঢুকায়, যারা দুনিয়ার জমিনে আহলে বাইত পাকে পাঞ্জাতনকে মহব্বত করবে, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ওদেরকে ঠিক তেমন ভাবে মিছিল দিয়া দিয়া, নারা দিতে দিতে, তকবীর দিতে দিতে জান্নাতের মেহমান বানায়া দিবেন। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। সেই পাক পাঞ্জাতনকে মহব্বত করার দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে না নাই?